সজনে ডাঁটার চচ্চড়ির জন্য প্রথমে কালো সাদা সর্ষে এবং কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিতে হবে। এই সজনে ডাঁটার নাকি অনেক উপকারিতা রয়েছে, পক্সের প্রতিষেধক হিসেবেও নাকি কাজ করে এই সজনে ডাঁটা। তাই বাজারে কচি কচি সজনে ডাঁটা দেখতে পেয়ে কিনে এনেছিলাম। সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার এই তরকারিটা খেতে যেমন ভালো, ঠিক তেমনই এর কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো ভালো করে ভেজে তুলে নিতে হবে। এবার কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নের জন্য এবার এর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। এবার এতে দেবো স্বাদ মতো নুন। এবার এতে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। সব কিছু একসঙ্গে একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল, যাতে আলু আর ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই মতো আমি এখানে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার এটা নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে দিতে হবে।
এবার ঢাকাটা খুলে আমি একবার দেখে নেব আলু আর ডাঁটাগুলো নরম হয়েছে কি না।
আলু আর ডাঁটাটা ভালো মতো নরম হয়ে গেলে এবার ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। হালকা নাড়াচাড়া করে ওপর থেকে বড়ি ভাজা দিয়ে নামিয়ে নিলেই রেডি সজনে ডাঁটার চচ্চড়ি।
কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।